পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। তোমরা দেখতে পাচ্ছ তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার একটি প্রশ্ন, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। এখানে ১ নম্বরে সংক্ষেপে প্রশ্নগুলোর উত্তর দাও। সংক্ষেপে প্রশ্নগুলোর উত্তর দাও, সংক্ষিপ্ত প্রশ্ন থাকতে পারে, এখানে বহু নির্বাচনী প্রশ্ন থাকতে পারে। আমরা যেহেতু একটা স্কুলে পরীক্ষা হয়ে গেছে, সেই প্রশ্নটি এখানে আলোচনা করতেছি। এখানে দেখতে পাচ্ছ যে সংক্ষেপে প্রশ্নের উত্তর দাও। এখানে 12টি আছে, 12 দুগুণ 24। 2 নম্বরে দেখতে পাচ্ছ শূন্য স্থান পূরণ করো। এখানে 10টি শূন্য স্থান আছে, 10টি শূন্য স্থান হচ্ছে 10 মার্ক। তবে এখানে 5টি শূন্য স্থানও থাকতে পারে, 5টির জন্য থাকতে পারে হচ্ছে 10 মার্ক, প্রতিটির জন্য 2 মার্ক, এভাবেও থাকতে পারে। 3 নম্বরে দেখতে পাচ্ছ বহু নির্বাচনী প্রশ্ন। এখানে বহু নির্বাচনী প্রশ্ন থাকবে হচ্ছে 10 মার্ক, 10টি থাকবে, 10টির জন্য থাকবে হচ্ছে 10 মার্ক। এবং 4 নম্বরে দেখতে পাচ্ছ যে কোনো 6টি প্রশ্নের উত্তর দাও, বর্ণনামূলক প্রশ্ন। এখানে 6টি প্রশ্নের উত্তর দিতে হবে তোমাদেরকে। এখানে প্রশ্নগুলো, যে প্রশ্নগুলো আছে, যদিও প্রতিটি উপজেলা বা স্কুলের পরীক্ষা আলাদা আলাদা প্রশ্নপত্রে হবে, তবুও আমি বলবো এখানে যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যদি একটু মনোযোগ সহকারে পড়ো বা এই প্রশ্নগুলোকে ফলো করো, কীরকম হবে কোশ্চেনের ধরন বা প্রশ্নের ধরনগুলো, এগুলো যদি ফলো করো একটু, এভাবে যদি পরীক্ষাটা দাও, আমি আশা করি তোমরা ভালো করতে পারবা। আর এই কোশ্চেন থেকে অবশ্যই কিন্তু তোমরা কমন পেয়ে যাবে। সুতরাং কোশ্চেনের যে প্রশ্নগুলো আছে অবশ্যই এগুলো ভালো করে দেখবা। আজকের আলোচনা তাহলে এ পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং মন দিয়ে পড়াশোনা করবে।